আসসালামু আলাইকুম, আমি সুলতান নর্থ মেসিডোনিয়া থেকে বলছি। অনেকে আমাকে কমেন্ট করেন যে নর্থ মেসিডোনিয়া ভালো না খারাপ, আপনি আপনি গেছেন কেন, খারাপ তাহলে আপনি গেছেন কেন, আপনার কাজে সমস্যা। আসলে এখানে আমি পড়ছি সাপ্লাই কোম্পানিতে, তবে প্রথম প্রথম আমাদের অনেক ভালো একটা সমস্যা হয়ে গেছিল। এখন বর্তমানে সমস্যা নেই, আল্লাহর রহমতে ভালো একটা কাজ পাইছি। তবে আপনারা অনেকেই খারাপ ভাবে নিচ্ছেন। এটা আসলে ওই আমার জায়গায় আপনি থাকলে এতদিন গেম দিয়ে দিতেন। এখানে আসছি গেম দেওয়ার জন্য, আমি আমার টাকা দিয়ে গেম দিব, আপনার কি কোনো সমস্যা? এখানে তো আর আমরা কাজ করতে আসি নাই, যদিও আমাদের নিয়ত ছিল যে ছয় মাস থাকবো, তবে আল্লাহর রহমতে ছয় মাস থাকবো, সমস্যা নেই। কিন্তু প্রথম প্রথম যে পরিস্থিতি হয়েছিল, আসলে ছয় মাস কেন, আমাদের এক মাস টিকাই কষ্ট হয়ে গেছিল। আমাদের ছিল না কাজ, পড়ছিলাম সাপ্লাই কোম্পানিতে। এখন আমাদের সবাইকে আলাদা আলাদা কোম্পানিতে সেটেল করে দিছে পার্মানেন্ট। এখন আমাদের কোনো সমস্যা নেই, প্রথমে সমস্যা হয়েছিল। আর এখানে কেউ থাকে না, শুধু আমার কথা বলেন কেন, এর আগে যে আপনি বাংলাদেশ থেকে অনেক লোক আসছে, তারা কেন থাকলো না? এটা কি থাকার মতো দেশ? এখানে আপনি দশ বারো লাখ টাকা দিয়ে আসবেন, আইসা আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বেতনে আপনি থাকবেন। আর এখানে কেউ থাকার জন্য আসে? সবাই চিন্তা করে সেন্টারে চলে যাব, সবাই ভালোর দিকে ভালোর দিকে উপরের দিকে উঠতে চায়। কেউ কি দশ বারো লাখ টাকা দিয়ে আপনার ষাট হাজার বেতনে থাকে, বা দশ বারো লাখ টাকা দিয়ে ষাট হাজার বেতনের জন্য আসে? পঞ্চাশ ষাট হাজার বেতন তো আপনি মিডল ইস্টে যায় ইনকাম করতে পারেন। মিডল ইস্টে আপনার যাইতে লাগবে হলো চার থেকে সাড়ে চার লাখ, ওইখানেও আপনি ইজিলি পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখানে মিডল ইস্টের থেকে অনেক গুণে কষ্ট কাজ। আপনি কাজ করতেছেন, বেতন কম পাচ্ছেন, আপনাকে দিয়ে তিনি ঠিকই কাজ করিয়ে নিতেছে, কিন্তু আপনি বেতন পাচ্ছেন না। তাহলে বিষয়টা অন্যরকম না? এখানে আসলে আমরা থাকার জন্য আসি নাই, আমি আমার টাকা দিয়ে যাব, আপনার বলার কোনো অধিকারই নেই। আপনি কেন বলবেন? এখানে আমি যাওয়ার জন্য আসছি, আমি না, সবাই যাওয়ার জন্য আসে, এখানে কেউ থাকে না। কেউ থাকে তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, আমিও ছয় মাসই থাকবো। আমার পরিস্থিতি খারাপ হলে আমি কালকে চলে যাব, আমার টাকা দিয়ে আমি যাব, আপনাদের তো কোনো অধিকার নেই আমার উপরে অধিকার খাটানোর। আপনি শুধু আমাকে না, এখানে যারা যারা আসছে, আগে পরে যারা যারা আসছে চলে গেছে, তাদেরকে একবার একটু জিজ্ঞাসা করেন যে তারা কেন এই দেশ ছেড়ে চলে গেছে। তাই আমি বলবো, আপনি যদি বাংলাদেশে আট আঠারো ঘন্টা কোনোদিন কাজ করছেন, এইখানে কাজ আপনার মনে করবেন এইখানে আট ঘন্টা কাজ করা মানে বাংলাদেশে আঠারো ঘন্টা কাজ করা, এখানে খুবই কষ্ট। ইউরোপ আপনি দেখতে যত সুন্দর, বাস্তবতাটা ততটাই কঠিন। আপনাকে প্রচুর স্ট্রাগল করতে হবে। যদি স্ট্রাগল করার আপনার মন মানসিকতা থাকে তাহলে আসেন, এদেশে আসেন, আসেন না দেখেন কি পরিমাণ কষ্টের কাজ করতে হয়। আমি বলি আপনি আসেন, ওইখানে বাংলাদেশে বৈশা থেকে থেকে আপনি কথা বলতেই পারেন, সমস্যা নেই। তবে আমি মনে করি এইখানে আপনি আইসা সেন্টারে চলে যান। সেন্টারে চলে গেলে যেহেতু সেনজেনের বিষয় এখন খুবই সহজে পাওয়া যাইতেছে না, তাহলে নন সেনজেনের বিষয়টা সহজে পাওয়া যাইতেছে। আপনি নন সেনজেনের ভিসা করে এখান দিয়ে চলে যান। ভবিষ্যতে আপনি এই টাকা দিয়ে কি করবেন? মানে এই টাকা দিয়ে আপনার কি এই বারো লক্ষ টাকা দিয়ে এই দেশে এসে এই কম টাকা বেতনে আপনি থাকবেন? জীবনও থাকবেন না। যে যার জায়গায় সে ওই জায়গাটা ভালো জানে, যার যার পরিস্থিতি সে ভালো বোঝে। যাই হোক, অনেক কিছু রাগের মাথায় বলে ফেলছি, আপনারা কিছু মনে করেন না। সত্য বলতে যার যার জায়গা সে সে ভালো উপলব্ধি করতে পারে। আপনি আমার জায়গায় থাকলে আপনি অবশ্যই গেম দিতেন। আর এই দেশে যেই আসে সে বড় জোর এক মাস ভালোভাবে টিকতে পারে, তারপরে তার মাথায় গেমের চিন্তা আসবেই, মাস্ট বি আসবেই। এখানে আসলে তারপরে বুঝতে পারবেন কি কারণে গেমের চিন্তা আসে বা কি কারণে চলে যায়। আসেন, তবে আমি দেশটাকে একবারে খারাপ বলবো না, তবে বাজেট অনুযায়ী দেশে বেতন কম। এখানে শুধু আসে এই সেন্টারে ঢোকার জন্য, কেউ এখানে সারা জীবন থাকবেও না আর থাকার জন্য আসে না। তবে যাই হোক, আমার কথায় কেউ মনে কষ্ট নেন না। আপনারা সবাই স্ট্রাগল করেন, বারবার চেষ্টা করেন, একবার রিজেক্ট খাবেন আবার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি দোয়া করি সবাই যেন ইউরোপে আসতে পারে, তার মনের আশা পূর্ণ হয়। সবাই একটা আশা নিয়ে বাঁচে, তবে ইউরোপ জিনিসটা অনেক বড় একটা আশা। আমারও ছিল, আল্লাহর রহমতে আল্লাহ দোয়াটা কবুল করে নিয়েছে। ইনশাল্লাহ আপনারাও আসেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করব। দিন শেষে আপনি আমি বাই বাই। যাই হোক, আপনারা প্লিজ দয়া করে কেউ মনে কষ্ট নেবেন না। মাঝে মাঝে অনেকে এই কথা বলে, তখন আমাদের খুব রাগ হয়। আসলে আমার পরিস্থিতিতে আমি বুঝি যে আমার পরিস্থিতিটা কেমন। আমার যদি টাকা থাকতো ওইরকম, তাহলে আমি অবশ্যই চলে যেতাম। এখন টাকা পয়সার সমস্যা বলে আমি এখনো যাইতেছি না। তো এইসব কমেন্ট আমি মনে করি না করাই ভালো। যাই হোক, আল্লাহ ভরসা, আমার জন্য সবাই দোয়া করবেন। আমিও ইনশাল্লাহ একদিন সেন্টারে চলে যাব। একটা কথাই আছে না, বাক্কুম ফল দেখতে সুন্দর তবে খাইতে স্বাদ নাই। ইউরোপটা ওই রকমই, দেখতে সুন্দর কিন্তু ভিতরে অনেক পরিশ্রম, অনেক কষ্ট, আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে, কাজগুলো অনেক কষ্ট।